নোয়াখালীতে ঢাকামুখী গাড়িগুলোতে আজও কিন্তু ঈদের এই আজকে 8 দিনের সময় তারা 50 টাকা করে ভাড়া বেশি নিচ্ছিল প্রত্যেকটা বাস কাউন্টার থেকে। আর সেখানে ম্যাজিস্ট্রেট একটা অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে একজনকে 15,000 টাকা জরিমানা, একুশে কাউন্টারের ম্যানেজার ছিলেন, ওনাকে 15,000 টাকা জরিমানা করেছেন এবং 1 বছরের সশ্রম কারাদণ্ড দিয়ে পাঠিয়ে দিয়েছেন। ম্যাজিস্ট্রেটের এই অভিযানের প্রতিবাদে আমাদের সড়ক পরিবহনের সমস্ত শ্রমিকেরা রাস্তা বন্ধ করে দিয়েছেন। তারা গাড়িগুলোকে ফেরত পাঠাচ্ছেন। এখানে সমস্ত গাড়িগুলো বন্ধ, এদিকে আর যেতে দেওয়া হচ্ছে না, গাড়িগুলোকে ফেরত দেওয়া হচ্ছে। কাউন্টারগুলো অলরেডি বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা নীলাচলের যে কাউন্টারটা দেখতে পাচ্ছি, কাউন্টারটা বন্ধ করে দেওয়া হয়েছে। বাসগুলোকে রাস্তায় আড়ালে রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ এইদিকে এখন আর কোনো গাড়ি যাবে না, গাড়িগুলোকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। গাড়িগুলোকে কোল্ড স্টোরের মোড় থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ সুবর্ণচর থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে তাদেরকে জিরো পয়েন্টের দিকে বা এই জায়গাটা ক্রস করতে দেওয়া হচ্ছে না। এই হচ্ছে এখন এই জায়গার পরিস্থিতি। আপনারা যারা ঢাকার উদ্দেশ্যে যাবেন কিংবা চিটাগংয়ের উদ্দেশ্যে যাবেন, বিষয়টা মাথায় রেখে বাসা থেকে বের হবেন।